হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে Gourab's Classroom আরেকটি ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে আমরা Dhaka Board দুই হাজার চব্বিশ সালে আসা এই ম্যাথটি হচ্ছে সলভ করব, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসেছিল চ্যাপ্টার সিক্স থেকে। হ্যাঁ, তো চলো আমরা দেখি প্রশ্নে কি বলেছে। তো দেখো এখানে বলছে কি যে একটা ওয়ান পয়েন্ট সিক্স কেজি ভরের ধাতব খণ্ডকে একই ধাতুর তৈরি দুই কেজি ভরের একটি পাত্রের মধ্যে রেখে ওয়ান হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, সরি এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড, হ্যাঁ ওয়ান থাউজেন্ড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলো। ধাতব খণ্ডটিকে একটি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফের স্তূপে রাখা হলো। তো ধাতুটির আপেক্ষিক তাপ দেওয়া আছে, বরফের আপেক্ষিক শত্রুতাপ দেওয়া আছে, পানির আপেক্ষিক তাপ দেওয়া আছে। তো তোমাকে আমি সিনারিওটা যদি বুঝাইয়া বলি তাহলে দেখো এখানে কি বলছে সেটা তুমি ধরতে পারছো কিনা। এই হচ্ছে আমাদের একটা মনে করো ধাতব খণ্ড, ঠিক আছে? ধাতব খণ্ড, এই ধাতব খণ্ডটা যে উপাদানের তৈরি ওই উপাদানের একটা পাত্রের মধ্যে ওই উপাদানের একটা পাত্রের মধ্যে এই ধাতব খণ্ডটাকে রাখা হয়েছে। তাহলে এই ধাতব খণ্ডটা যদি মনে করো আহ কি বলবো লোহার তৈরি হয়, তাহলে এই পাত্রটা হচ্ছে লোহার তৈরি। এই ধাতব খণ্ডটা যদি হয় রূপার তৈরি, তাহলে এই পাত্রটা হচ্ছে রূপার তৈরি, ঠিক আছে? এরকম একটা ধাতব খণ্ড যার ভর কত one point six seven KG, এটাকে হচ্ছে এই এক পাত্রটাতে রাখা হয়েছে, যে পাত্রটার ভর কত দুই কেজি, দুই কেজি ভরের একটা পাত্রতে রাখা হয়েছে, ঠিক আছে? তাহলে এটা লোহা তো অবশ্যই হবে না, বোঝাই যাচ্ছে এটা সরি টু কেজি, যেহেতু ওজন অনেক কম। তো এখানে হচ্ছে রাখা হয়েছে, ঠিক আছে? তো এবার ঘটনা কি ঘটলো, এইখানে রাখার পরে হুম আসো নেক্সট, এখানে রাখার পরে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলো। তার মানে এই জায়গাতে হচ্ছে আমরা একটা তাপ দিলাম, আমরা হচ্ছে তাপ দিয়ে এটাকে হচ্ছে কি করলাম, এভাবে তাপ দিলাম, তাপ দিয়ে হচ্ছে এটাকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলাম। তাহলে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা মানে কি, মানে হচ্ছে আমি তাপ দিতেছিলাম, তাহলে এখন আমার ধাতব খণ্ডের তাপমাত্রা কত এক হাজার, এই পাত্রের তাপমাত্রা কত, এই পাত্রের তাপমাত্রাও হচ্ছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস, আবার ধাতব খণ্ডের তাপমাত্রাও কত, এটাও হচ্ছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে দেখো তো প্রশ্নের সিনারিওটা তোমার মাথায় সেট হয়েছে কিনা, যে প্রথমে আমরা হচ্ছে এই one point six seven KG ভরের এই বস্তুটাকে নিছি, তারপরে হচ্ছে দুই কেজি ভরের মানে একই উপাদানের তৈরি একটা পাত্রে রেখে তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস করছি। তো এক হাজার ডিগ্রি সেলসিয়াস করা মানে কি, এই ধাতব খণ্ড যেটা আছে, এই যে ধাতব খণ্ডটার তাপমাত্রাও হচ্ছে এক হাজার, আবার এটার তাপমাত্রা হচ্ছে এক হাজার, ঠিক আছে? এখন গ নম্বরে বলছে কি, গ নম্বরে বলছে এই যে এই যে শুধু বরফ খণ্ডটা, গ নম্বরে কি বলছে, এই যে শুধু বরফ খণ্ডটা মানে ওই যে উত্তপ্ত ধাতব খণ্ডটি, ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে পারে, মানে এই শুধু বরফ খণ্ড না সরি, এই শুধু ধাতব খণ্ডটাকে আমি তুলে এইখানে মনে করো একটা বরফের স্তূপ আছে, ঠিক আছে? মনে করো এটা হচ্ছে একটা বরফের স্তূপ। তো এই বরফের স্তূপের মধ্যে এই যে বরফের স্তূপ, এই বরফের স্তূপের মধ্যে হচ্ছে আমি শুধু এই ধাতব খণ্ডটা এখান থেকে তুলে এখান থেকে তুলে আমি কি করছি, এখান থেকে তুলে হচ্ছে আমি এটাকে এই জায়গাতে এভাবে প্লেস করে দিছি, ঠিক আছে, এই জায়গাতে এভাবে প্লেস করে দিছি। তাহলে এই one point six seven KG ভরের যে ধাতব খণ্ড ছিল, এই ধাতব খণ্ডটাকে আমি এখানে বসাই দিলাম, কার উপরে? এই বরফ স্তূপের উপরে, ঠিক আছে। এখন কতটুকু বরফ গলবে, এটা হচ্ছে আমার গ নম্বর প্রশ্ন। আর ঘ নম্বর প্রশ্নে কি বলছে, যদি সমপরিমাণ, মানে এইখানে যতটুকু বরফ গলাবে, গ নম্বরে বলছে কি কতটুকু বরফ গলাতে সক্ষম হবে, তাহলে এইখানে যতটুকু বরফ গলাবে ওই পরিমাণ বরফ যদি আমরা ধাতব খণ্ডের পরিবর্তে এখানে ওই পরিমাণ বরফ রেখে দেই, তাহলে মানে আলটিমেটলি তাপমাত্রা কত হবে, মিশ্রণের তাপমাত্রা, মানে একটা জিনিসের তাপমাত্রা বেশি আর একটা হচ্ছে কম, যখন এদের মিক্সিং হবে তখন তাপমাত্রা থিটা ইকুয়ালস টু what, এটা হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্ন, ঠিক আছে। তো আশা করি তোমাদের হচ্ছে প্রশ্নটা সেট হয়ে গেছে মাথায়। এবার আসো আমরা সলভ করি। তাহলে দেখো আমরা হচ্ছে এটা একদম ইজিলি সলভ করব। তো প্রথমে আমরা কি লিখবো দেখো, আমাদের প্রথমে প্রশ্নটা গ নম্বরটা কি বলছে, ধাতব খণ্ডটাকে কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে তা নির্ণয় করো, ঠিক আছে। ধাতব খণ্ডটা কি পরিমাণ বরফ গলাইতে পারবে। এখন তোমাকে প্রথমে এই জিনিসটা বুঝতে হবে যে বরফ কিভাবে গলে, ঠিক আছে, বরফ কিভাবে গলে। তো এই জিনিসটা আমরা একটু বেসিকটা ক্লিয়ার করে নিই। চলো বরফ গলার বিষয়টা, তাহলে বরফ কিভাবে গলে, বরফ গলার জন্য যে বিষয়গুলো আছে, ঠিক আছে, সেটা আমি হচ্ছে এভাবে লিখলাম। তাহলে দেখো বরফ গলার ক্ষেত্রে কি হয়, বরফের গলনাঙ্ক কত, zero degree Celsius. Zero degree সেলসিয়াসে যখন বরফের তাপমাত্রা পৌঁছায়, ঠিক আছে, তখন সেটা গলা শুরু করে, ঠিক আছে, তখন মেল্টিং শুরু হয়। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি পৌঁছায় তখন মেল্টিং কি হয়, শুরু হয় বা গলন শুরু হয়, গলন শুরু হয়। আর কঠিন পদার্থ থেকে মানে বরফ সম্পূর্ণ তরল না হওয়া পর্যন্ত, সম্পূর্ণ তরল না হওয়া পর্যন্ত, তরল না হওয়া পর্যন্ত হচ্ছে তাপমাত্রা বাড়বে না, না হওয়া পর্যন্ত কি হবে না, তাপমাত্রা বাড়বে না, ঠিক আছে, সম্পূর্ণ তরল না হওয়া পর্যন্ত তাপমাত্রা বাড়বে না, তাপমাত্রা বাড়বে না। তাহলে এই যে তাপটা দিচ্ছি, তাপটা কোথায় যাবে, এই তাপটা হচ্ছে, ঠিক আছে, এই তাপ যে দিচ্ছি আমি, যে মানে বরফের যে উত্তপ্ত একটা জিনিস যে বরফের উপর রেখে দিলাম, তাহলে কি হবে, বরফ তাপ পাবে, তাই না? তো ওই যে তাপটা পাবে, এই তাপটা হচ্ছে সে কিসে খরচ করবে, সে হচ্ছে গল গলনে খরচ করবে, মানে তাপমাত্রা বাড়ানোর জন্য ওই তাপটা খরচ করবে না, বুঝতে পারছো? আচ্ছা, তো দেখো সম্পূর্ণ তরল না হওয়া পর্যন্ত তাপমাত্রা বাড়বে না। তাহলে এই যে সম্পূর্ণ কঠিন থেকে সম্পূর্ণ কঠিন থেকে সম্পূর্ণ তরলে পরিণত হতে, সম্পূর্ণ কঠিন থেকে সম্পূর্ণ কঠিন থেকে মানে কঠিন পদার্থ থেকে, সে তো কঠিনে আছে তাই না, সম্পূর্ণ কঠিন পদার্থ থেকে তরলে পরিণত হতে, তরলে পরিণত হতে তার যে তাপ প্রয়োজন হবে, ঠিক আছে, পরিণত হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, সে তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে ফিক্সড থাকবে, তাই না? তাপমাত্রা আর বাড়বে না। তাপমাত্রায় যে পরিমাণ তাপ লাগবে সেটাই হচ্ছে তার সুপ্ত তাপ, গলনের সুপ্ত তাপ, ঠিক আছে? যে পরিমাণ তাপ লাগবে সেটাই হচ্ছে তার গলনের সুপ্ত তাপ, তা হচ্ছে গলনের সুপ্ত তাপ, ঠিক আছে? আমি তোমাকে আরেকটু দেখাচ্ছি, দাঁড়াও। তাই হচ্ছে কি গলনের সুপ্ত তাপ। তো এটা বুঝতে পারছো, গলনের সুপ্ত তাপ হচ্ছে ল্যাটেন্ট heat অফ ফিউশন, এইভাবে এল এফ দ্বারা লেখা হয়, ঠিক আছে? এটার মান কিন্তু মুখস্থ রাখতে হবে, তিনশো চৌত্রিশ into ten to the power three অথবা হচ্ছে তিনশো চৌত্রিশ তারপরে হচ্ছে ট্রিপল জিরো, ঠিক আছে? তুমি যেভাবে লিখো সেটাই। ওকে ওকে তাহলে এটা হচ্ছে কি জুল, জুল, ঠিক আছে? জুল পার কি কেজি, তার মানে এক কেজির জন্য এতটুকু লাগবে, এক কেজি বরফ গলাইতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এতটুকু সুপ্ত তাপ প্রয়োজন হবে। তো তোমাদের দেখো আমি এখানে একটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করে দিই। মনে করো একটা বরফ আছে, হ্যাঁ, বরফের তাপমাত্রা হচ্ছে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখন ঘটনাটা কি ঘটবে দেখো, এই দিকে হচ্ছে মনে করো টাইম আর এদিকে হচ্ছে মানে টেম্পারেচার থিটা। তাহলে যখন বরফের মানে তাপমাত্রা ছিল মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস, এখন আমি যদি তাপ দিতে থাকি তাহলে বরফটা প্রথমে মাইনাস ফাইভ থেকে কোথায় যাবে? মাইনাস ফাইভ থেকে প্রথমে জিরোতে পৌঁছাইতে হবে, ঠিক আছে? মাইনাস ফাইভ থেকে প্রথমে হচ্ছে সে জিরোতে পৌঁছাবে। জিরোতে পৌঁছানোর পরে এরকম একটা হরাইজন্টাল লাইন থাকবে, ঠিক আছে? দাঁড়াও চিত্রটা আমি হচ্ছে এইভাবে দেখাই। মনে করো সে হচ্ছে এই মাইনাস ফাইভই ছিল, ঠিক আছে, মাইনাস ফাইভই ছিল। এখন মাইনাস ফাইভ থেকে আমি যখন তাপ দিব তখন তার তাপমাত্রা বাড়তে বাড়তে জিরোতে পৌঁছাবে। জিরোতে পৌঁছানোর পরে আর তাপমাত্রা বাড়বে না। সে হচ্ছে এইখানে কি ছিল, এইখানে যে অবস্থায় ছিল, এইখানে এসে সে এই জায়গা পর্যন্ত যখন আসবে, এই জায়গাতে শুরু, এই জায়গাতে শেষ, ঠিক আছে? এই জায়গাতে যখন আসবে সে হয়ে গেছে পুরাটা কি, পুরাটা তরল তরল হয়ে গেছে, ঠিক আছে? এইখানে আইসা সে কঠিন থেকে তরল হওয়া শুরু করছে, কিন্তু এই জায়গাতে এসে সে পুরাটা তরল হয়ে গেছে। তাহলে এই অংশের মধ্যে দেখো যে তাপটা লাগছে, এই তাপটা কিন্তু সে তাপমাত্রা বাড়াইতে ব্যয় করে নাই। যেমন এখানে মাইনাস ফাইভ ছিল, এরপরে মনে করো এই জায়গাতে মাইনাস ফোর হয়ে গেল, এই জায়গাতে মাইনাস থ্রি হয়ে গেল, এইভাবে তাপমাত্রাটা বাড়তেছিল। কিন্তু এই জায়গাতে আসার পরে, এই যে জিরোতে আসার পরে এটা জিরো, এখানেও জিরো ডিগ্রি সেলসিয়াসই আছে। তার মানে এই যে তাপটা সে হচ্ছে এটা তরল হইতে মানে খরচ করছে। তার মানে তাপটা কিসে খরচ করছে, তার অবস্থার পরিবর্তন করতে খরচ করছে, ঠিক আছে? অবস্থার পরিবর্তনে খরচ করছে। তো সে যেহেতু গলনের ক্ষেত্রে খরচ করছে, তাই এটা হচ্ছে গলনের সুপ্ত তাপ। সেটা যদি বা মানে বাষ্প হওয়ার ক্ষেত্রে সে যদি খরচ করতো তখন সেটাকে আমরা হচ্ছে বাষ্প বাষ্প হওয়ার জন্য যে সুপ্ত তাপ সেটা বলতাম, তাই না? তাহলে এই ভ্যালুগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যেমন এখানে three thirty four into ten to the power three joule per KG, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো। এখন দেখো এই প্রশ্ন, তোমার এই প্রশ্নে এবার আসো, তোমার এই প্রশ্নে বলেই দেওয়া আছে যে এটা বরফ, তাহলে এখানে আর কিছু বলে দেওয়া নাই, তার মানে এটা জিরো ডিগ্রি সেলসিয়াসেই আছে আমি ধরে নিয়েছি, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফের উপরে এইটা হচ্ছে তোমাদের বেসিকটা বললাম। এবার আসো, এবার হচ্ছে তোমরা জাস্ট চিন্তা করো যে বরফ কিভাবে গলবে, বুঝে গেছো। তাহলে বরফ গলার জন্য দেখো এক কেজি বরফ গলার জন্য কতটুকু লাগে, বরফ গলানোর সুপ্ত তাপ যতটুকু ততটুকু লাগে, মানে তিনশো চৌত্রিশ এখানে into ten to the power three এত জুল লাগে, তাই না, এক কেজির জন্য। এখন যদি এম কেজি বরফ গলাইতে হয় আমার, তাহলে কতটুকু লাগবে, এম ইন্টু এই এই পরিমাণটা লাগবে। তাহলে এটাকে আমরা এল এফ বলি, ঠিক আছে। তাহলে এটা এম ইন্টু এল এফ পরিমাণ লাগবে। এটা এম ইন্টু এল এফ পরিমাণ কি জিনিস, এইটা কি নির্দেশ করছে, এতটুকু তাপ নির্দেশ করছে, মানে এতটুকু তাপ লাগবে এম কেজি ভরের বরফকে গলাইতে, তাই না। এখন আমি এখানে কতটুকু তাপ পাবো, আমি এখানে কতটুকু তাপ পাবো, তুমি আমি জাস্ট বোঝানোর জন্য লিখতেছি, তোমরা তো পরীক্ষার হলে মানে ঠিক করেই লিখবা। আমি এখানে সরি বরফ গলানোর জন্য বরফ গলানোর জন্য কতটুকু তাপ পাচ্ছে সে, ঠিক আছে, আমি এই পাশেই লিখি বরফ গলবে কেন। তুমি জাস্ট তোমাকে চিন্তা করো যে বরফ কেন গলবে, তোমাকে আমি জিজ্ঞেস করলাম যে বরফ গলবে কেন, তুমি উত্তর কি দিবা, উত্তর দিবা হচ্ছে উত্তপ্ত ধাতব খণ্ড রাখার কারণে, ঠিক আছে, উত্তপ্ত ধাতব খণ্ড রাখার কারণে। তাহলে উত্তপ্ত ধাতব খণ্ড রাখার কারণে হচ্ছে কি রাখায় বরফ গলবে। তাহলে ধাতব খণ্ড রাখায় কেন গলবে, কারণ ধাতব খণ্ডের তাপমাত্রা বেশি, ধাতব খণ্ডের তাপমাত্রা বেশি, খণ্ডের তাপমাত্রা বেশি বরফ থেকে, তাই না, এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস, যেটা হচ্ছে বেশি, বেশি, তাই না, অনেক বেশি, বরফ থেকে বেশি। তাহলে বেশি যার তাপমাত্রা সে হচ্ছে তাপমাত্রা তাপ ছাড়বে, সংস্পর্শে যেহেতু আসছে উচ্চ তাপমাত্রা হচ্ছে তাপ ছাড়বে, আর কম তাপমাত্রার বস্তু হচ্ছে তাপ গ্রহণ করবে, তাই না। তাহলে উচ্চ তাপমাত্রার বস্তু, উচ্চ তাপমাত্রার বস্তু, তাপমাত্রার বস্তু তাপ ছাড়বে, ঠিক আছে, বস্তু তাপ ছাড়বে, তাপ ছাড়বে। তো এই যে তাপটা ছাড়বে, এই যে তাপটা ছাড়বে, এই বর্জিত তাপটাই, তাপটাই, ঠিক আছে, এই বর্জিত তাপটাই হচ্ছে কে খরচ করবে, এই বর্জিত তাপটাই হচ্ছে এই বরফ খরচ করবে, ঠিক আছে। এই বর্জিত তাপটাই হচ্ছে, এই বর্জিত তাপটাই হচ্ছে কে খরচ করবে, বরফ খরচ করবে, বরফ খরচ করবে, ঠিক আছে। আমি হচ্ছে বাংলা ভাষায় একটু মানে বুঝাই লিখতেছি যাতে তোমাদের এই ম্যাথে আর কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে। তাহলে এইটা খরচ করবে। এখন বলো যে কি কতটুকু বরফ মানে গলবে, এটাকে আমরা কিভাবে বের করবো, এই যে যতটুকু তাপ বর্জন করবে, ঠিক আছে, ধাতব খণ্ডটাকে তো আমি রাখছি বরফের উপরে, ধাতব খণ্ডটাকে মানে বরফের উপরে রাখছি, এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ধাতব খণ্ডটাকে বরফের উপরে রাখছি। তাহলে এখন এই ধাতব খণ্ড যতটুকু তাপ বর্জন করবে, হ্যাঁ, ততটুকু তাপ হচ্ছে বরফ পাবে। তো বরফ কিউ পরিমাণ তাপ যদি পায় তাহলে তার এই গলনের জন্য এম কেজি ভরের বরফ গলতে লাগে L F M into L F পরিমাণ তাপ, আর এই এম ইন্টু এল এফ পরিমাণ তাপের ভ্যালুটা এখানে হচ্ছে এই বর্জিত তাপের সমান, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এম এর ভ্যালু কত, কিউ বাই এল এফ, এইভাবে বের করে ফেলবো, ঠিক আছে। তো তোমরা লিখবা কিভাবে, লিখবা হচ্ছে এইভাবে, দেখো যে ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ, ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ, ঠিক আছে, ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ, ঠিক আছে, ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ, বর্জিত তাপ বরফ গলনের সুপ্ত তাপের যোগান দিবে, ঠিক আছে, বরফ গলনের সুপ্ত তাপের যোগান দিবে, ঠিক আছে, বরফ গলনের সুপ্ত তাপের যোগান দিবে, ঠিক আছে, যোগান দিবে। তাহলে আমরা তাহলে আমরা এই যে তাহলে ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ কত সেটা বের করব। ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ, ঠিক আছে, ধাতব খণ্ড কর্তৃক বর্জিত, ঠিক আছে, ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ কতটুকু, তাপ কিউ ওয়ান ইকুয়ালস টু ধরবো এম এস ডেল থিটা, ঠিক আছে, যেহেতু আচ্ছা ডান পাশেই লিখি আমি, তাহলে দেখো এটা হচ্ছে আমাদের ম্যাথের সলভে চলে গেলাম, ঠিক আছে। তাহলে ধাতব খণ্ডের ভর কত, ধাতব খণ্ডের ভর হচ্ছে, আমি একটু শর্ট করে লিখি, ধাতব খণ্ডের ভর, ঠিক আছে, ধাতব খণ্ড এর ভর, ঠিক আছে, ধাতব খণ্ড ভর এম ওয়ান কত, one point six seven KG, ঠিক আছে, one point six seven KG. আর আপেক্ষিক তাপ কত, এস ওয়ান ইকুয়ালস টু কত, দেখো এস ওয়ান ইকুয়ালস টু কত, আমরা একটু প্রশ্নে দেখে আসি, হ্যাঁ প্রশ্নে দেখে আসি এটা কত দেওয়া আছে। দেখো ধাতব ধাতুটির আপেক্ষিক তাপ হচ্ছে কত দেওয়া, চারশো joule per KG per kelvin, চারশো joule per KG per kelvin. আচ্ছা তাহলে লিখি আমরা চারশো joule per KG per kelvin, চারশো joule per KG per kelvin, ঠিক আছে, মানে এক কেজি এক তাপমাত্রা এক কেলভিন বাড়াইতে চারশো জুল লাগে। আচ্ছা তাপমাত্রা কত, থিটা ওয়ান, থিটা ওয়ান হচ্ছে এক হাজার, এক হাজার ডিগ্রি সেলসিয়াস, তাই না, এক হাজার ডিগ্রি সেলসিয়াস বলছে। আচ্ছা তাহলে এবার দেখো এতটুকু তোমাদের ক্লিয়ার কিনা বলো, এখানে আশা করি কোনো সমস্যা নাই, তাই না? তাহলে এখানে যেহেতু কোনো সমস্যা নাই, হুম, তাহলে এবার দেখো, এবার দেখো এবার এবার হচ্ছে আমরা কি লিখবো, কিউ ইকুয়ালস টু আমরা কি শিখছি, এম এস ডেল থিটা, তাই না, এম এস ডেল থিটা। তাহলে এখন যেহেতু বরফ গলা শুরু করবে, তাহলে শেষ তাপমাত্রাটা কত ধরবো, শেষ তাপমাত্রাটা ধরবো হচ্ছে theta two equals to zero degree Celsius তাপমাত্রা, তাই না? মানে যখন ধাতব খণ্ডটা তাপ একদম মানে বর্জন করা শেষ করে দিবে, ঠিক আছে, যখন তাপ বর্জন করা শেষ করে দিবে তো তখন হচ্ছে এটা কিসের মধ্যে আছে, সে হচ্ছে বরফের মধ্যে আছে, ঠিক আছে। তাহলে তার তাপমাত্রার পার্থক্যটা কত, এক হাজার আর জিরো, এক হাজার আর জিরো, তাই না? তাহলে থিটা টু ইকুয়ালস টু হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। তাহলে আসো, তাহলে one point six seven into হচ্ছে চারশো, চারশো, ঠিক আছে, ইন্টু থিটা ওয়ান মানে তার আদি তাপমাত্রা কত ছিল এক হাজার, ঠিক আছে, এক হাজার থেকে জিরো বাদ দিব, তাহলে এখানে কত আসে দেখো, এই ভ্যালুটা আসে কত, এই ভ্যালুটা আসবে হচ্ছে, ক্যালকুলেটর করে দেখবা তোমরা, six six eight, six six eight into ten to the power three এত জুল, ঠিক আছে, এত জুল তাপ হচ্ছে সে মানে বর্জন করবে, ধাতব খণ্ডটা এত এতটুকু এত জুল তাপমাত্রা হচ্ছে কি করবে, বর্জন করবে। আচ্ছা তো ধাতব খণ্ড এত জুল তাপমাত্রা বর্জন করবে, তাহলে এখন এই তাপমাত্রাটা হচ্ছে বরফ গলনের জন্য খরচ করবে। তাহলে বরফ গলনের সুপ্ততাপ, বরফ গলনের জন্য তাপ কিউ টু ইকুয়ালস টু হচ্ছে এটা, কিউ ওয়ান ইকুয়ালস টু হচ্ছে এই যে সিক্স সিক্স এইট ইন্টু, আচ্ছা এইভাবেই লিখি এত, তাহলে বরফ গলনের জন্য প্রয়োজনীয় তাপ, ঠিক আছে, তোমরা পুরোটাই লিখো, কিউ টু ইকুয়ালস টু কি এম ইন্টু এল এফ। তাহলে বরফের ভর কতটুকু দেওয়া আছে সেটা বের করতে হবে, ঠিক আছে, এল এফটা আমরা জানি, তাহলে এখানে লিখবো এম ইন্টু তিনশো চৌত্রিশ ট্রিপল জিরো, আর এইখানে লিখবো কত, এই যে six triple six double eight sorry double six eight আর ট্রিপল জিরো। তাহলে এখান থেকে এম এর মানটা কত আসবে, six six eight triple zero triple zero divided by হচ্ছে এই যে three three four triple zero, এটা এটা কাটা, তাহলে দেখো এটা জাস্ট টু কেজি, এটা জাস্ট টু কেজি, তার মানে কি দুই কেজি বরফকে সে গলাইতে পারবে, ঠিক আছে। তো দেখো আমি হচ্ছে ডিরেক্টলি এইটা লিখেই সলভ করে দিতে পারতাম, আমি তোমাদের কিন্তু অনেকগুলা বেসিক ক্লিয়ার করে দিয়েছি এখানে। হ্যাঁ, তুমি যদি প্রথমবারের মতো এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু দেখো তোমার হচ্ছে এই রিলেটেড অনেকগুলা আইডিয়া ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের আহ চলো আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাই। তো ঘ নম্বর প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রতি অনুরোধ থাকবে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা, আর কোনো কনফিউশন থাকলে কমেন্টে জানাই দিও, ঠিক আছে। আর বিশেষ প্রয়োজনে এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারবা, ঠিক আছে। আর ডিসক্রিপশনে পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড করে নিতে পারবা যার প্রয়োজন। ওকে, তো দেখো ঘ নম্বরে কি বলছে, যদি সমপরিমাণ বরফ গ হতে প্রাপ্ত, মানে দুই কেজি বরফ, দুই কেজি বরফ উল্লেখিত পাত্রে রাখা হতো, তাহলে বরফ ও পাত্রের মিশ্রণের তাপমাত্রা কত হইতো? দেখো এটা একটা সুন্দর প্রশ্ন, কিন্তু হয় নাই। কেন হয় নাই? কারণ আমার যে পাত্রটা ছিল, পাত্রে কিন্তু বরফ মানে ধাতুর খণ্ড ছিল আর পাত্রটা ছিল, দুইটার তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস। এখন এখানে কিন্তু বলে নাই পাত্রে বরফ রাখা হইতো বলছে, ঠিক আছে, কিন্তু মানে ধাতব খণ্ডটা আছে নাকি গেছে এটা কিন্তু বলে নাই, তাই না? তো এখানে বলে দেওয়া উচিত ছিল যে ধাতব খণ্ডের পরিবর্তে বরফ খণ্ড রাখলে, ঠিক আছে, তার মানে ধাতব খণ্ডটা বের করে আমি বরফ রাখতেছি, এটা বলে দেওয়া উচিত ছিল। তো তোমরা আমাকে কমেন্টে জানাইও যদি ধাতব খণ্ডটা থাকতো আর বরফ একসাথে দিচ্ছি তখন কি হইতো। এইখানে যেটা বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে যে ধাতব খণ্ডটা নাই, আমরা হচ্ছে বরফ রেখে দিছি, ঠিক আছে, এরকম। তাহলে এবার কি ঘটনা ঘটবে আমি তোমাকে বলি। দেখো এই হচ্ছে আমার পাত্রটা, এই পাত্রের ভর কত, এম ওয়ান হচ্ছে টু কেজি, এই পাত্রের তাপমাত্রা থিটা ওয়ান কত, এটা হচ্ছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস। ওই যে আগে পাত্র ধাতব খণ্ড দুইটাকেই কি করছিলাম আমি এক হাজার ডিগ্রি সেলসিয়াসে কনভার্ট করছিলাম না, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস। আর এখানে বরফ কতটুকু আছে বলতো, এখানে বরফ কতটুকু আছে ওই যে গ নম্বর থেকে প্রাপ্ত, গ নম্বর থেকে আমরা কতটুকু বরফ পাইছি, বরফ তো সাদা তাই না, আমরা এখানে সাদা বরফ দিয়ে দিই, কতটুকু বরফ, এখানে হচ্ছে দুই কেজি বরফ, ঠিক আছে। এখানে বরফ কতটুকু, বরফ হচ্ছে দুই কেজি, গ নম্বর থেকে পাইছি দুই কেজি বরফ। আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে থিটা ওয়ান হচ্ছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস। তাহলে এম টু কত বলো তো? এম টু হচ্ছে দুই কেজি, মানে বরফের ক্ষেত্রে এম টু হচ্ছে বরফ, বরফের ক্ষেত্রে দুইশো জুল পার কেজি পার কেলভিন, ঠিক আছে, পার কেজি পার কেলভিন, এটা পানিটাই হবে আর কি। হ্যাঁ, তাহলে এতটুকু পর্যন্ত আশা করি কারো কোনো কনফিউশন মানে থাকার কথা না। হ্যাঁ, তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে হচ্ছে আমাকে কমেন্টে জানাইতে পারো, হুম কমেন্টে জানাইতে পারো। আচ্ছা, তা আমরা প্রথমে কি লিখবো? ধরি মিশ্রণের তাপমাত্রা হচ্ছে, ধরি মিশ্রণের তাপমাত্রা থিটা, ধরি মিশ্রণের তাপমাত্রা হচ্ছে থিটা, মিশ্রণের তাপমাত্রা কত? মিশ্রণের তাপমাত্রা হচ্ছে থিটা ডিগ্রি সেলসিয়াস। এখন তোমরা কি লিখবা আমাকে বলো তো, কি লিখবা এখানে? তোমরা প্রথমে যে জিনিসটা লিখবা সেটা হচ্ছে, তোমরা প্রথমে লিখবা যে কে তাপ ছাড়বে আর কে গ্রহণ করবে, ঠিক আছে। এখানে এখানে কে ছাড়বে আর কে গ্রহণ করবে, এটা হচ্ছে তোমার ফার্স্ট কনসিডারেশন। এখানে তুমি এইভাবে লিখবা উচ্চ তাপমাত্রার বস্তু, ঠিক আছে, উচ্চ তাপমাত্রার বস্তু এইভাবে লিখবা, উচ্চ তাপমাত্রার বস্তু কে, এখানে উচ্চ তাপমাত্রার বস্তু পাত্র, ঠিক আছে, পাত্র তাপ বর্জন করবে, তাপ বর্জন করবে ও ও নিম্ন তাপমাত্রার বস্তু, নিম্ন তাপমাত্রার বস্তুকে আমি শর্টে লিখে ফেলতেছি, ভিডিও লং হয়ে যাচ্ছে যেহেতু, তাপমাত্রার বস্তুকে বরফ তাপ গ্রহণ করবে, ঠিক আছে, বরফ তাপ গ্রহণ করবে, ঠিক আছে। এই অংশটা ক্লিয়ার, এটা লিখে ফেললাম, মানে তুমি এক মার্ক পেয়ে গেলে, ম্যাথ ভুল করলেও এক মার্ক পেয়ে গেলে। কে ছাড়বে কে গ্রহণ করবে তুমি বুঝে গেছো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তাপ ছাড়বে আর এটা হচ্ছে তাপ গ্রহণ করবে, গ্রহণ করবে না না সরি গ্রহণ করবে, ঠিক আছে, গ্রহণ করবে। তাহলে এবার দেখো, তাহলে আমরা লিখি প্রথমে পাত্র কর্তৃক বর্জিত তাপ, ঠিক আছে, পাত্র পাত্র কর্তৃক হ্যাঁ বর্জিত তাপ, তাহলে পাত্র কর্তৃক বর্জিত তাপ, তাহলে পাত্রের ইনিশিয়াল তাপমাত্রা থিটা ওয়ান আর সেকেন্ড তাপমাত্রা হচ্ছে theta one prime, sorry second তাপমাত্রা হবে কত, থিটা থিটা, ঠিক আছে, মিশ্রণের যে তাপমাত্রা সেটা হবে, মানে পাত্রের দেখো দুইটা তাপ বা তাপমাত্রা হবে, মানে ঘটনাটা কি, তো ঘটনাটা কি, ঘটনাটা হচ্ছে পাত্র তাপ ছাড়বে, এই পাত্রটা তাপ ছাড়তে ছাড়তে থিটা ওয়ান ছিল প্রথমে, সে ছাড়তে ছাড়তে থিটা হয়ে যাবে, আবার বরফের ছিল শুরুতে থিটা, সে তাপ গ্রহণ করতে করতে এই থিটাতে পৌঁছাবে, ঠিক আছে। এটাই হচ্ছে মিশ্রণের তাপমাত্রা, মানে কিছুক্ষণ সময় লাগবে, কিন্তু সময় পরে আলটিমেটলি তাদের তাপমাত্রাটা থিটাতে পৌঁছে যাবে আর কি, বুঝতে পারছো? শুরুতে ছিল থিটা ওয়ান, এটা কমতে কমতে এটা কমতে কমতে কততে আসবে, থিটাতে আসবে, আর বরফের তাপমাত্রা বাড়তে বাড়তে থিটাতে পৌঁছাবে। এই হচ্ছে বিষয়। তাহলে দুইজনেরই শেষ তাপমাত্রা কত, থিটা, দুইজনেরই শেষ তাপমাত্রা কত, থিটা। আচ্ছা আমি এটা রেখেই দিই, ঠিক আছে, বোঝার সুবিধার্থে এটা রেখেই দিই। তো দেখো এটা হচ্ছে থিটা ওয়ান, কমতে কমতে কিসে আসবে, থিটাতে আসবে, আর এটা হচ্ছে থিটা টু, বাড়তে বাড়তে থিটাতে আসবে, ঠিক আছে। ওকে, তাহলে দেখো এটা আমি একটু সরাই ফেলি এখানে, হ্যাঁ এটা হচ্ছে আমি একটু সরাই ফেলি এই পাশে।
ওকে, তো দেখো এইবার দেখো তাহলে এই জায়গাতে পাত্র কর্তৃক বর্জিত তাপ কিউ ওয়ান ইকুয়ালস টু হচ্ছে এম এস ডেল থিটা, এখানে M one S one Q one, তাহলে এম ওয়ান এর ভ্যালু কত টু, এস ওয়ান এর ভ্যালু কত চারশো, ইন্টু থিটা ওয়ান কত এক হাজার ডিগ্রি সেলসিয়াস শুরুতে ছিল, মাইনাস মাইনাস কত এই যে থিটা থিটা, ঠিক আছে। এটা পার্থক্যটা কেলভিন এককে আছে, বুঝতে পারছো? তো এখানে কেলভিন এককে দেখানো লাগবে না। আচ্ছা দেখো আমি ডিরেক্টলি গুণ করে দিই, চাইলে এটা করতে পারি, আমি আবার এইভাবে রেখে পরে হচ্ছে ভিতরে যেয়ে গুণ করতে পারি। তো আমার মনে হচ্ছে এখানে আগে ভাগে গুণ করে মানে সেট আপ করে তারপরে ইকুয়েশনে বসানোটা মনে ভালো হবে, তাই না? তাহলে হচ্ছে আমরা হচ্ছে আগে ভাগে এটাকে গুণটা করে দিই। তাহলে দেখো এখানে আছে চারশো ইন্টু দুই মানে কত আটশো, এটা এক হাজার গুণ অবস্থায় আছে, তাহলে আটশো into ten to the power three minus হচ্ছে এইট হান্ড্রেড থিটা, ঠিক আছে, এত জুল। তাহলে গেল। এবার আসো পাত্র কর্তৃক বর্জিত তাপ পেয়ে গেছি, তাহলে এবার হইতেছে বরফ কর্তৃক গৃহীত তাপ। এখন এখানে একটু কাহিনী আছে, দেখো বরফ কর্তৃক গৃহীত তাপ, বরফ কর্তৃক গৃহীত তাপ। তো দেখো বরফের ক্ষেত্রে ঘটনাটা কি ঘটে বলতো? বরফের ক্ষেত্রে ঘটনাটা কি ঘটবে, এটা আছে কি বরফের ক্ষেত্রে এখানে হচ্ছে একটু এটা সাইডে, হ্যাঁ সাইডে আমি লিখে দিই শর্ট নোট। তাহলে দেখো বরফ, এই যে বরফের তাপমাত্রাটা থিটা টু থেকে থিটা টু থেকে বাড়তে বাড়তে থিটাতে আসছে, এটা যে বলছি আমি, এটা থিটা টুটা zero degree Celsius, zero degree Celsius থেকে বরফ থেকে, ঠিক আছে, বরফের ক্ষেত্রে এই জায়গাটা বরফ, ঠিক আছে, শুরুতে শুরুতে কি ছিল জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, ঠিক আছে, শুরুতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ, তাই না? এরপরে সে কি হয়েছে, এরপরে এখানে এসে সে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হয়ে যাবে না, থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে না, পানিতে পরিণত হবে। তাহলে এই যে সে জিরো ডিগ্রি থেকে থিটা ডিগ্রিতে পৌঁছে যাবে, এটার মধ্যে সরাসরি তার পৌঁছাতে পারবে না, তাকে বরফ হচ্ছে কঠিন অবস্থা, পানি হচ্ছে কি তরল অবস্থা, তাই না? তাহলে সে প্রথমে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে সে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে, এটা হচ্ছে এক নম্বর স্টেপ, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। আর এটা সেকেন্ড স্টেপে সে হচ্ছে বাড়তে বাড়তে সে এই জায়গাতে আসবে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে যাবে। তো এই যে ফার্স্ট স্টেপ, এই ফার্স্ট স্টেপে কি লাগবে, এখানে ছোট করে লিখি, এখানে গলনের সুপ্ত তাপ থেকে আসবে যে কতটুকু তাপ লাগবে, ঠিক আছে। তাহলে সে হচ্ছে বরফ কর্তৃক গৃহীত তাপ equals to Q two equals to কি, কিউ টু ইকুয়ালস টু হচ্ছে যে বরফ থেকে মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত, মানে প্রথমে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এইভাবে লিখবা, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে, ঠিক আছে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে আহ পানি হতে পানিতে আহ মানে পানি হতে প্রয়োজনীয় তাপ, ঠিক আছে, পানিতে না লিখে পানি হতে প্রয়োজনীয় তাপ, পানি হতে প্রয়োজনীয় তাপ, পানি হতে প্রয়োজনীয় তাপ প্লাস দেখো এটা কিন্তু থিটা ডিগ্রিতে পৌঁছে গেছে, তার মানে সেইটা ক্রস করেই ওই থিটাতে পৌঁছেছে, ঠিক আছে। প্লাস জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে, তাপমাত্রার পানি থেকে, পানি থেকে, ঠিক আছে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে হচ্ছে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে, পানিতে, হুম, পানিতে, পানি হতে তাপ, পানি হতে প্রয়োজনীয় তাপ, ঠিক আছে, পানি হতে প্রয়োজনীয় তাপ। তাহলে বুঝতে পারতেছো যে সে সরাসরি, দেখো বরফ মানে কি, বরফ মানে হচ্ছে কঠিন, ঠিক আছে, এটা তোমরা বুঝে গেছো অলরেডি, তো আমি আবার লিখছি, বরফ মানে কঠিন, আর পানি মানে কি, পানি মানে হচ্ছে তরল, মানে পানিরই তিনটা অবস্থা না, কঠিন অবস্থাটাকে আমরা বরফ বলতেছি আর তরল অবস্থাটাকে পানি বলতেছি, ঠিক আছে। তো এই যে বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সে তো গলা শুরু করে দিবে, তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছাইলে সে গলতে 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 পুরোটা পানি হওয়ার আগ পর্যন্ত কিন্তু তার তাপমাত্রা বাড়বে না। তাহলে সে তো বরফ অবস্থায় আছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এখন তার তাপমাত্রা থিটা ডিগ্রিতে তুমি নিয়ে যাবা, এটা তো হবে না, আগে তাকে পানি হইতে হবে, তারপরে তার তাপমাত্রা বাড়বে, কারণ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপ দিলে তো আর তাপমাত্রা বাড়ে যাচ্ছে না, তাই না? এটা আগে পানি হচ্ছে, তারপরে পানি থেকে তাপমাত্রাটা বাড়তেছে, বুঝতে পারছো? তাহলে এই জায়গাতে পানি হতে প্রয়োজনীয় তাপ, তাইলে সে কিন্তু গলা শুরু করে নাই, গলা শুরু করবে কোথায়, তার বাষ্পবিন্দুতে পৌঁছাইলে সে হচ্ছে গলা শুরু করবে, ঠিক আছে, প্রয়োজনীয় তো তাপ। তাহলে এইবার আসো, এইবার আসো, এই যে এম ইন্টু এল এফ, গলনের সুপ্ত তাপ হচ্ছে এম ইন্টু এল এফ, আর এখানে কি আসবে M two S two del theta two, ঠিক আছে, এইভাবে আমি লিখলাম, এটা হচ্ছে এম টু। তাহলে এম কত, এম হচ্ছে তার ভর কতটুকু, বরফের ভর, দেখো বরফের ভরটা হচ্ছে দুই কেজি, গ নম্বর হতে প্রাপ্ত বরফ যেহেতু বলছে দুই কেজি ভর, চার হাজার দুইশো হচ্ছে পানির ইয়ে তাপ, সরি এখানে তো হবে সুপ্ত তাপ আসবে, তাহলে সুপ্ত তাপ কত, তিনশো চৌত্রিশ, মানে থ্রি থার্টি ফোর ইন্টু আর সাথে হচ্ছে তিনটা জিরো, তাই না, ten to the power three লিখতে পারো। এটা গেল একটা পার্ট। আরেকটা পার্টে কি টু ইন্টু, এই যে এটা হচ্ছে চার হাজার দুইশো, এখানে পানিরটাই আসবে, যেহেতু পানিকে আমি তাপমাত্রা বাড়াচ্ছি তাহলে এখানে পানিরটাই বসবে, ঠিক আছে, এখানে কিন্তু সে তরল হয়ে গেছে, মানে পানি হয়ে গেছে, তাহলে এখানে পানির আপেক্ষিক তাপ বসাইছে, ঠিক আছে, ইন্টু থিটা টুটা কত, তার শুরুতে ছিল মানে শেষে হয়েছে থিটা, শুরুতে ছিল জিরো, তাহলে থিটা মাইনাস জিরো। তাহলে এবার হচ্ছে ক্যালকুলেট করো, এটা ক্যালকুলেট করে বসাও, এখানে কত হয়, এটা হচ্ছে six six eight six six eight triple zero triple zero, হুম plus plus দেখো বিয়াল্লিশশো দুইবার গেলে কত চৌরাশিশো, তাই না, মানে আট হাজার চারশো ইন্টু থিটা, এই থিটাটাকে আবার অনেকে জিরো লিখে ফেলে, হ্যাঁ এই ভুলটা করো না। তাহলে এবার দেখো, এবার হচ্ছে কি লিখবা, কি লিখবা বলো, ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী, ঠিক আছে, দেখো আমি কিন্তু আস্তে আস্তে করাচ্ছি, একটু সময় নিয়ে করাচ্ছি, এই ম্যাথটা কিন্তু তোমাদের আর ভুল হবে না, ঠিক আছে। তো যারা ধৈর্য ধরে থাকবা তাদের হচ্ছে এই ধরনের ম্যাথে আর কখনো প্রবলেম হবে না, ঠিক আছে। ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী, মূলনীতি অনুযায়ী ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী, ঠিক আছে, ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী কি গৃহীত তাপ ইকুয়ালস টু বর্জিত তাপ ইকুয়ালস টু গৃহীত তাপ। তাহলে বর্জিত তাপ ইকুয়ালস টু গৃহীত তাপ, বর্জিত তাপ ইকুয়ালস টু কি তাপ? গৃহীত তাপ। তাহলে এখানে বর্জিত তাপের মানটা কত? এই যে এই যে উপরে যাও, উপরে থেকে আবার দেখে আসি। আচ্ছা, গৃহীত তাপ তো এখানে নিচে দেখা যাচ্ছে, এই যে এই ভ্যালুটা, তাই না? এটা কত? ছয় হাজার six six eight triple zero plus হচ্ছে eight four double zero theta, ঠিক আছে। আর উপরে আছে কত দেখি, উপরে কত আছে? এই যে আটশো, এই যে eight hundred eight hundred ten to the power three minus eight hundred theta, eight hundred eight hundred into ten to the power three minus eight hundred theta, ঠিক আছে। ওকে, তাহলে এইখান থেকে দেখো আমাদের এইখানে সবগুলা থিটাকে এক পাশে নিয়ে যাব আর সবগুলা ইয়েকে এক পাশে নিয়ে আসবো, তাই না? এটা তো হচ্ছে নর্মাল মানে সমাধানের নিয়ম, এটা তোমরা বুঝো। তাহলে এটাকে এই পাশে নিয়ে গেলে আসবে নয় হাজার দুইশো থিটা, আর এটাকে যোগ করলে দেখবা আসবে ওয়ান থার্টি টু থাউজেন্ড, ঠিক আছে। তাহলে এইখান থেকে থিটার ভ্যালুটা কিভাবে আসবে, ভাগ করে দিতে হবে one three two triple zero, ঠিক আছে। এটা জাস্ট ক্যালকুলেটর, এটা এক লাইন আমি শর্ট লিখছি যেহেতু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা ভ্যালুটা কত আসে বলতো? এই ভ্যালুটা আসবে হচ্ছে fourteen point three five, fourteen point three five degree Celsius. তোমরা আনসারটা মিলাই নিবা, ঠিক আছে। ফোরটিন পয়েন্ট থ্রি ফাইভ এটা হচ্ছে আনসার। তাহলে এখন লাস্ট একটা বাংলা লাইন লিখে দিবা, লাস্ট লাস্টে কি লিখবে, একটা বাংলা লাইন লিখে দিবা যে অতএব মিশ্রণের তাপমাত্রা, অতএব মিশ্রণের তাপমাত্রা। আচ্ছা, তোমরা হচ্ছে তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর কমেন্টে জানাবা ভিডিওটা কেমন লাগলো তোমাদের, ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে এই ধরনের ভিডিও হচ্ছে আরো আসবে, ঠিক আছে। আর তোমরা হচ্ছে পিডিএফটা ইয়ে থেকে ডাউনলোড করে নিবা, ঠিক আছে, পিডিএফটা ডাউনলোড করে নিও, ঠিক আছে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, অনেক অনেক শুভকামনা।